সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তালে একদা ছিলেন নিষুপ্ত নগরীর দ্বীপ নিবেছে পাবনে দুয়ার রুদ্ধ ভবনে নিষেথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত কাহার নিনজিত পদ সাহসা বাজিল বক্ষে সন্ন্যাসী বর চমকি জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল রো দ্বীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরীর নটি চলে অভিসারে যৌবন মদে মত্তা অঙ্গে আচল শুনিল বরণ রুনঝুন রবে বাজে আভরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসবদত্তা প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌরকান্তি সৈন্য সাহাস তরুণ করুণা কিরণে বিকচ নয় স্নিগ্ধ শান্তি কহিল রমণী ললিত কণ্ঠে নয় জড়িত লজ্জা ক্ষম কুমার কিশোর দয়া করে যদি গৃহে চলো এ ধরণে তল কঠিন কঠোর এ নহে তোমার শয্যা সন্ন্যাসী কহে করুন বচনে ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সাহসা ঝঞ্ঝা তড়িতে শিখায় মেলিল বিপুল আশ্য রমণী কাঁপিয়া উঠিল শঙ্খ বাজিল বাতাসে আকাশে বজ্র ঘোর পরিহাসে হাসিল হাস্য। বর্ষা তখন হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা বাতাস হয়েছে উতলা আকুল পথতরু সাখী ধরেছে মকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনী গন্ধা অতি দূর হতে আসেছে পাবনে বাঁশির মদির মন্দ্র জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নাগরী নির্দ্র নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী মাথার উপরে তরু বিথিকার কোকিল কুহরি উঠে বার বার এতদিন পরে এসেছে কি তাঁর আজই অভিশার রাত্রি নগর ছাড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালেন নাসি পরীক্ষার পারে আম্রবনের ছায়ার আধারে কেউই রম নেই পড়ে এক ধারে তাহার চরণ প্রান্তে নেদারুণ রোগে মারি গুটিকায় ভুরে গেছে তার অঙ্গ রোগী ঢালা কালী তনু তার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসী বসে আড়ষ্ঠ শির তুলি নিল নিজ আঙ্কে ঢালি দিল জল শুষ্ক অধরে মন্ত্র পড়িয়া দিল শিরোপরে লেপি দিল দেহ আপনার কারে শীত চন্দন পাঙ্কে মুকুল কুজছে কোকিল জামিনী যছনা মাত্তা কে এসেছ তুমি ওগো দয়াময় সুঠাইলো নারী সন্নাসিকায় আজি रजনিতে হয়েছে সময় এসেছি বাসবদাতা